নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি এই জায়গার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে ছাব্বিশ এপ্রিল শনিবার দু হাজার পঁচিশ। এই ভিডিওটা একবার নয়, বারবার চালাবেন, চালিয়ে দেখবেন। আজকে আমার কাছে একটা শর্ট ভিডিও এসছে, সেই শর্ট ভিডিওতে কি বলেছে সেটা আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপে একজন, ও বাবা, শর্ট ভিডিওটা পাঠিয়ে উনি আবার ডিলিট করে দিয়েছেন। শর্ট ভিডিওটা পাঠিয়ে উনি ডিলিট করে দিয়েছেন। সেই শর্ট ভিডিও একটা সুপারি কিলার চ্যানেলে কোনো এক ভদ্রলোককে দিয়ে দাঁড় করিয়ে বলিয়ে দিয়েছেন যে কোন কালে প্রসেসিং আলুর হিসাব সমিতি দিয়েছিল। প্রসেসিং আলুর হিসাব সমিতি যখন দেবে না, তাহলে প্রসেসিং আলুটাকে জড়িয়ে নিয়ে আমার বাংলা এত লোড হয়ে গেল, ওভারলোড হয়ে গেল, এ কথাটা কেন বললেন বাবুরা? আমি বসতে চাই ডিবেটে। পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সভাপতি থাকবেন, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির থাকবেন সেক্রেটারি, সভাপতি এবং উপদেষ্টা, এই তিনজন, আর স্টোর অ্যাসোসিয়েশনের দুজন, তিন আর দুয়ে পাঁচজন। আমি থাকবো একা। উপদেষ্টা হচ্ছেন ওই সুপারি কিলার চ্যানেলের অনার, অতএব ওনাকে তো থাকতেই হবে। উনি নিজে কিছু বলবেন না, উনি বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে সমিতির বিভিন্ন সদস্যকে দিয়ে বলাবেন। যেনার সমস্ত কিছু তথ্য জানা আছে তেনার কাছে ওনারা ছুঁচ গলাতেও পারেন না। নিজেদের মনের মতো কথা বললেও সে কথায় কোনো কর্ণপাত যিনি সব বোঝেন তিনি করেন না, তিনি নিজের রায়টাই দেন। যেমন উত্তরবঙ্গের এক বর্ষিয়ান ব্যবসায়ী, উনি যে রায়টা দিয়েছেন যে উত্তরবঙ্গে রেপুটেডেড যে স্টোর, সেই স্টোরেতেও তিরিশ থেকে পঞ্চাশ হাজার প্যাকেট জায়গা খালি আছে। তাহলে অন্য যেটা নাম্বার ওয়ান স্টোর সেখানে যদি খালি থাকে, যেখানে সেকেন্ড একটু গুডউইল কম বা সেখানে আলুর দাম কম থাকে, যার জন্য সে জায়গায় কৃষকরা আলু রাখে না, ব্যবসাদাররাও রাখে না। এরকম বহু জায়গায় আছে, পরিস্থিতি আছে। স্টোর মালিক ভালো, ব্যবহার ভালো, সব ভালো, বাজার একটু উনিশ বিশের জন্য সে জায়গায় আলু মানুষ নিয়ে যান না, নিয়ে যেতে চান না। যখন জায়গার অভাব হয় তখন সেই সমস্ত স্টোরগুলো ভর্তি হয়। তাহলে এবছর উত্তরবঙ্গে বাম্পার ফলন, বাম্পার ফলন, ওভারলোড যে হাওয়া সুপারি কিলার চ্যানেল ছেড়েছিল, সেই হাওয়ায় কিন্তু কাজ হলো না, সেই হাওয়ায় বেলুন ফুস হয়ে গেল। তাহলে সত্য উদ্ঘাটন হয়ে গেল, সত্য কখনো চাপা থাকে না। আর ভারত পটেটো বাংলার প্রতিনিধি আমি শেখ আমির আলী, আমি যে ডেটাটা দিয়েছি সেটা এখনো জোর গলায় বলছি। পশ্চিমবঙ্গে আমাদের কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি আছে ষোলো কোটি প্যাকেটের। ষোলো কোটি প্যাকেটের যদি কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি থাকে, এক কোটি প্যাকেটের চেম্বার বন্ধ আছে কোনো না কোনো কারণে, মাইনাস হয়ে গেল এক কোটি, রইল পনেরো কোটি। পনেরো কোটির মধ্যে বর্ধমান জেলাতেই কম বেশি এক কোটি প্যাকেট লোড কম হয়েছে এবছর। তার কারণ বর্ধমান জেলায় প্রাকৃতিক বিপর্যয় মার সব থেকে বেশি। তা আমি সারা বাংলা ধরে নিচ্ছি, নিয়ে এক কোটি প্যাকেট কম। দাদপুর, দাদপুর থেকে আমার কাছে খবর আছে, দাদপুরে একটি চেম্বার আছে, একটি চেম্বার একটি চেম্বার সেই চেম্বারে আলুর বদলে আছে বিয়ার। খবর আমাকে দাদপুরের ব্যবসাদারি দিয়েছেন। তা যাই হোক, বিয়ার স্টোর মালিক রেখেছেন, ভাড়া পাবেন, সব ঠিক আছে। এটা ওটা নিয়ে আমার কিছু মন্তব্য নেই, কেন রাখলেন, কিসের জন্য রাখলেন, জেনা স্টোর, তিনি টাকার বান্ডিল রাখতে পারেন, সোনা রাখতে পারেন, তার ব্যাপার। দিয়ে তাহলে এক কোটি বন্ধ আছে আর এক কোটি প্রোডাকশন কম, তাহলে দু কোটি মাইনাস হয়ে গেল, থাকছে কত? চোদ্দ কোটি। চোদ্দ কোটির মধ্যে গত বছর কৃষকরা পাঞ্জাব বীজ উঁচু দামে কিনে তাদের যে অবস্থা হয়েছে, যে লোকসানের মুখে তারা এবছর পড়েছে, বিশেষ করে আমার বর্ধমান জেলার কৃষকরা ভারী লোকসান, ভারী লোকসান বর্ধমান জেলার কৃষকরা। তারপরেতে বর্ধমান জেলাটা যার জন্য বেশি চেম্বার ফাঁকা আছে, তারপরেতে আমি আপনাকে বলি, এবছর পাঞ্জাব বীজের ব্যবহার কম হবে। এর মধ্যে চেম্বারে আছে ক্যাট আলু আছে এবং সিড আছে। সিড আর ক্যাট মিলিয়ে কম করে দেড় কোটি প্যাকেট মাইনাস করুন ওটা থেকে, তাহলে বারো থেকে দেড় কোটি মাইনাস হয়ে গেলে থাকবে আপনার সাড়ে দশ কোটি প্যাকেট রেশন আলু। সাড়ে দশ কোটি প্যাকেট যদি বাংলায় রেশন আলু থাকে, তাহলে যেনারা এই যে সত্যটা আমি উদ্ঘাটন করছি, গায়ে কার লাগছে? গায়ে লাগছে যিনি বা যেনারা ফরওয়ার্ড বেচে রেখেছেন এবং তেনাদের সহযোগী যে চ্যানেল, কৃষক বিরোধী যে চ্যানেল, যে চ্যানেলের পৃষ্ঠপোষকতা করেন যেনারা ফরওয়ার্ড বেচেন, যেনারা অন্যায় করেন তেনারা, এই সত্যটা উদ্ঘাটন হওয়াতে তেনাদের প্রচুর মনোকষ্ট হচ্ছে, প্রচুর মনোকষ্ট। যেন তেন প্রকারে আমির আলীর মুখটাকে বন্ধ করতে হবে। কিন্তু কথা হচ্ছে আমির আলী যে টাকায় বিক্রি হবে না, সেটা ওনারা ভালো করে জানেন, সেটা ওনারা খুব ভালো করে জানেন যে আমির আলী টাকায় বিক্রি হবে না। আমির আলী লক্ষ টাকা কোটি টাকার খিদে নেই। আমির আলী সে তার কৃষকের কাছ থেকে হাজার টাকা নেবে, দু হাজার টাকা নেবে, কৃষকের কাছ থেকে হেল্প নেবে, কোনো দু নম্বরই পার্টির কাছ থেকে কোনো রকম হেল্প নেবে না, কোনো দু নম্বরই পার্টির কাছ থেকে হেল্প নেবে না। একমাত্র সৎ মানুষের কাছ থেকে আমির আলী হেল্প নেয়, অসতের কোনো জায়গা নেই আমির আলীর কাছে। তাহলে দেখুন, আলুর জায়গায় হুগলি জেলাতেই একটি চেম্বারে আছে বিয়ার, অথচ হুগলি জেলা ওভারলোড বলা হচ্ছে, হুগলি জেলা ওভারলোড বলা হচ্ছে। আমি এই কথাটা আরো একবার রিপিট করে দিই, আমি ডিবেটে বসতে চাই পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, সভাপতি, আর ওনাদের যদি আরো এক দুজন থাকে কোষাধ্যক্ষ বা সহ সেক্রেটারি, নিশ্চয়ই চার পাঁচজন কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনে থাকুন। আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, সভাপতি, কোষাধ্যক্ষ, উপদেষ্টা বা আরো যেনাকে ভালো মনে করবেন তেনাকে নিয়ে পাঁচজন, পাঁচজন পাঁচজন আপনারা দশজন থাকুন, আমি থাকবো একা। আপনাদের প্রশ্নের জবাব আমি একা দেব এবং সেটা হবে সম্পূর্ণ লাইভ।
বিনা লাইভে আমি কোনো ডিবেট করব না। আর স্থানটা হবে পশ্চিম মেদিনীপুরের যে কোনো কোল্ড স্টোরেজে। চলে আসুন ডিবেটে। যিনি আলুর সম্বন্ধে কিচ্ছু বোঝেন না তেনাকে দিয়ে বলিয়ে দিচ্ছেন যে কোন কালে প্রসেসিং আলুর হিসাব দেওয়া হয়েছিল। আরে বাবু, প্রসেসিং আলুর হিসাব কোন কালে দেওয়া হয়েছিল কথা নয়, প্রসেসিং আলুটাকে ধরে নিয়ে তোমার পেটে এত বাচ্চা আছে বলে দিচ্ছ যে আমার পেট এত ফুলে গেছে, আমার পেটে এত বাচ্চা আছে, এ বাচ্চা বেরোবে কি করে? তোমার উদ্দেশ্যটা কোথায়? তোমার উদ্দেশ্য তুমি যে কৃষককে কৃষকের নাইকন্ডলে পা দিয়ে ঘুরিয়ে মারবে বলে যে ছক করেছো, সেই ছকটা আমির আলী আজকে ভেঙে দিয়েছে। সেই ছকটা ভেঙে দেওয়ার জন্যই তো আমির আলীর উপরে এত রাগ। সেই ছকটা কেউ ধরতে না পারলেও আমির আলী ধরতে পেরেছে, এবং শেখ আমির আলী সেই ছকটা সকলের সামনে ওপেন করে দিয়েছে। এই ওপেন করে দেওয়ার জন্যই তো আপনাদের এত কষ্ট যে আমি তিনশো আশি টাকায় ফরওয়ার্ড বেচেছি, আমি আজকে তিনশো আশি টাকায় ফরওয়ার্ড বেচলাম, এই আলুটা যদি ছশো টাকা দাম হয়ে যায় তাহলে প্যাকেটে দুশো দুশো কুড়ি টাকা করে আমাকে গোচ্ছা দিতে হবে, সাড়ে পাঁচশো টাকা দাম হলে দেড়শো টাকা গোচ্ছা দিতে হবে। এই যে জরিমানা দেয়া, এই জরিমানা দেওয়ার ভয়ে আপনারা পাগলের প্রলাপ বকছেন। আপনারা যে অন্যায় করেছেন, আর এখনো যে বাংলায় বেশি আলু লোড হয়েছে, যে ঢাকটা আপনারা সারা ভারতবর্ষ জুড়ে পিটিয়ে বেড়াচ্ছেন, এটা একশো পার্সেন্ট মিথ্যা, সর্বৈব মিথ্যা। যার জন্য আমি লাইভ ডিবেটে আসতে চাই। লাইভ ডিবেট স্টোর অ্যাসোসিয়েশনকেও থাকতে হবে আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিকেও থাকতে হবে, তবে তো ডিবেটে ইন্টারেস্ট হবে না। হোক ডিবেট, আমি যদি ভুল হই তাহলে আমার চ্যানেল আমি একবারে ক্লোজ করে দেবো, বন্ধ করে দেবো, চ্যানেলে আমি আসবো না, লাইভে আসবো না। আর যেনারা ভুল প্রমাণিত হবে তেনাদের জন্য আমার কোনো শাস্তি আমার কাছে নেই, জনগণ তার রায় দেবে। আমি যে একশো একশো সঠিক কথা বলছি, একশো একশো সঠিক তথ্য দিচ্ছি, এতে আমার কোনো ভুল নেই। আর একটা ওই সুপারিশ কিলার চ্যানেলের উদ্দেশ্যে আর একটা আমার হুঁশিয়ারি, আপনি যাকে দিয়ে ভিডিও বানিয়ে আপনি ছাড়ুন, তার নাম, তার ঠিকানা এবং তার মোবাইল নাম্বার দয়া করে আপনি দিয়ে দেবেন যে ভদ্রলোকের এই নাম, এই ঠিকানা, এই মোবাইল নাম্বার।
আমি কোনো ভদ্রলোকের ইন্টারভিউ নিলে অবশ্যই তেনার নাম এবং তেনার ফোন নাম্বার, মোবাইল নাম্বার আমি দিয়ে দিই সেই চ্যানেলের সেই ভিডিওতে। অতএব আপনারাও দয়া করে দেবেন। তার কারণ হচ্ছে চ্যানেল থেকে রোজগার করছেন, করুক না করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কথা হচ্ছে কৃষকের হিতে কাজ করুন। তার কারণ হচ্ছে গত বৎসর পশ্চিমবঙ্গ সরকারকে আপনাদের মতোই স্বার্থন্বেষী কিছু শয়তান সরকারকে ভুল বুঝিয়ে বর্ডার বন্ধ করেছিলেন। আবার সেই রকমই বেশ কিছু স্বার্থন্বেষী শয়তান ফরওয়ার্ড আলু বেচে রেখেছেন। তেনাদের আজকে কষ্ট হচ্ছে। আমির আলী এই সত্য কথা জোর গলায় এত স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, এটার জন্য আপনাদের মনে এত কষ্ট হচ্ছে। আপনি ফরওয়ার্ড বেচেছেন, বেশ করেছেন, আপনি বেচতেই পারেন, আপনাদের ওপরে আমার কোনো রাগ নেই, কোনো গোসা নেই, কিচ্ছু না। আপনার টাকায় আপনি ব্যবসা করেছেন, আলুর দাম বেড়ে গেলে আপনি জরিমানা দেবেন, কমে গেলে আপনার লাভ হবে, খুব ভালো কথা। কিন্তু আমার বলা এটাই সুপারি কিলার চ্যানেলকে, যে সরকারের ভুল বুঝে সরকারের ভুল সিদ্ধান্তের জন্য কোল্ড স্টোরেজ শিল্পটা ধুঁকতে বসেছে। বহু ব্যাপারী অকালে ঝরে গেল, বহু ব্যাপারী জীবনে আর কোমর সোজা করতে পারবে না, আলু আর রাখতে পারবে না। কোল্ড স্টোরেজ শিল্প গেল এবং বড় লোডার ধ্বংস হয়েছে গত বছর। এবছর আপনারা যেভাবে উঠে পড়ে লেগেছেন আলু কৃষি এবং আলু কৃষককে ধ্বংস করার যে নীলা খেলায় আপনারা মেতে উঠেছেন, এই ধ্বংস নীলাটাকে আপনারা বন্ধ করুন, নাহলে এর এর জবাব কৃষক কোনো না কোনো দিন আপনাদেরকে কোনো জায়গায় দিয়ে দেবে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।